এই যে আমি বয়ান করতেছি, আমার নাম তুফায়েল, আমার জিন্দিগিতে কত গুনাহ আমল নামায় মাওলা ফেরেশতার দ্বারা লিখে রাখছে। আমি হাজার বার মিথ্যা বললেও লেখা, মিথ্যা যে বলতেছি গুনাহ করি নাই এটাও লেখা আছে। কথা কন না কা? আমার জিন্দিগি গুনার অভাব নাই। আজকে হাতকোড়া মইনুল ইসলাম মাদ্রাসার প্রথম দিনের মাহফিলে যারা হাজির, আল্লাহর কসম আমার জন্য না, মোনাজাতের আগে দিলটা নরম করে বলেন না। সন্তান যদি অপরাধ করে স্বীকার করে, মা মাফ করে দেয়, উস্তাদ মাফ করে দেয়, আসামিকেও মাঝে মাঝে মাফ করা হয় স্বীকার করলে। আল্লাহ কয়, আমার বান্দা যদি অপরাধ স্বীকার করে, আমি আল্লাহ বান্দার প্রতি বড় খুশি হয়ে যাই। এবার আওয়াজ দিয়া বলেন না, আল্লাহরে শুনাইয়া আমাদের জিন্দিগিতে গুনাহ আছে না নাই? জবান দিয়া বলেন না, আল্লাহ শুনতেছে, গুনাহ আছে না নাই? আরো জোরে বলেন, গুনাহ আছে না নাই? এই গুনাহ থেকে বাঁচতে হবে যদি আমরা জান্নাত চাই। আওয়াজ দিয়া দুটো হাত উঠাইয়া বলেন না, কারা কারা জান্নাতে যাইতে চায়? আল্লাহু আকবার। আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ, তোমার বান্দারা জান্নাত চায়, আল্লাহ এই জন্যই মাহফিলে আসছে। আল্লাহ গুনাহ মাফ করিয়া জান্নাতের মেহমান বানায় দাও, বলেন আমিন। গুনাহ মাফ করাইতে হলে কি লাগবে? একটা কথা, গুনাহ যদি মাফ করাইতে চাও, এক নাম্বার হলো তাওবা, ইস্তিগফার। সুবহানাল্লাহ কইতেন না। টাকা লাগবে না, পয়সা লাগবে না, জমি লাগবে না, বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, বেশি সময়ও লাগবে না। আমার দিকে তাকান না। আল্লাহর নবীর জিন্দিগিতে কোনো গুনাহ নাই, নবীরা মাসুম, বেগুনাহ। আল্লাহর নবী, আমার নবী, বিশ্ব নবী, আপনার নবী, আখিরি পয়গম্বরের কোনো গুনাহ নাই। আল্লাহর নবী বলে, উম্মত, আমি বিশ্ব নবী দৈনিক 70 বার গুনাহ নাই, তারপরেও ইস্তিগফার পড়েছি। সুবহানাল্লাহ কর। নবীর আমার গুনাহ নাই, এরপরেও 70 বার নবী আমার আস্তাগফার পড়তে। আর আমরা এত গুনাহ করছি, 70,000 বার পড়লেও মনে হয় হবে না। আল্লাহর নবীর গুনাহ নাই, কেন ইস্তিগফার পড়লেন? নবী আমার কয়, আমি যে উম্মতের নবী, উম্মতকে শিখাইবার জন্য আমি নবী আস্তাগফার পড়েছি। সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত আমরা, আমাদের ইস্তিগফার দরকার। একটা কথা উদাহরণ নেন, ইস্তিগফার কত দামি, আল্লাহ বলেছে, আমি বলি নাই। আশরাফ আলী থানভী বলেন, হাসানে বসরি নামে একজন বুজুর্গ, আর মাত্র 4 মিনিট সময় বাকি আছে। হাসানে বসরি নামে একটা বুজুর্গ আল্লাহর বান্দার কাছে চারজন মানুষ অভিযোগ নিয়ে গেছে, চারজন আমার আঙ্গুলের দিকে তাকান। আমরা যদি ফার্মেসির ডাক্তারের কাছে যাই, চারজন মাথা ব্যথা ওষুধ দিবে একরকম, পেট ব্যথা ওষুধ দিবে আরেক রকম, আমার যদি কই পেট খারাপ ওষুধ দিবে আরেক রকম, আমার দাঁতে ব্যথা ওষুধ দিবে আরেক রকম, ঠিক কিনা জোরে কন? হাসান বসরির কাছে চার প্রকারের ব্যক্তি যে চারটা অভিযোগ করলো, ও বুজুর্গ, আমার সন্তান নাই, একটা আমল চাই, দোয়া চাই, আমার অভাব। কেউ বলে বৃষ্টির জন্য দোয়া করেন, আমল শিখায় দেন। কেউ বলে ফল ফলান্তি, জমিন বড় শুকায় গেছে। এইভাবে চারজনে চারটা অভিযোগ করে ফেলল। হাসানে বসরি রহমাতুল্লাহ চারজনকে একটা আমল শিখায় দিল, যাও সবাই যায় আস্তাগফারের আমল করো। এমন সময় একজন ডাক দেয়া বলে, হুজুর, চারজন ব্যক্তি আসলো, চার প্রকারের সমস্যা, সবাইকে আপনি একটা আমল দিলেন, আস্তাগফারের আমল, ব্যাপার কি? আল্লাহর বান্দা হাসান বসরি ডাক দিয়া বলে, শুনো, আমি তো দেই না, আমার আল্লাহ দিয়েছে। আল্লাহ কোরআনের ভিতরে জানায়া দেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলেন, ইস্তিগফারের আমল তোমরা শুরু করে দাও, আমি আল্লাহ মাফ করে দেব। পরের অংশের ভিতরে আল্লাহ জানায় দেয়, তোমাদের যত অভিযোগ, তোমাদের যত আবদার, তোমরা যদি গুনাহ থেকে মুক্ত হয়ে যাও ইস্তিগফারের কারণে, আমি আল্লাহ তোমাদের সকল সমস্যার সমাধান, তোমরা গুনাহ থেকে বেঁচে গেলে আমি আল্লাহ দরখাস্ত কবুল করে নেব। কষ্ট হচ্ছে আপনাদের? খুব কষ্ট দিচ্ছি। শেষ মাত্র 2 মিনিট, তবে আমার কথা শেষ হতে অনেক সময় লাগে, কিন্তু আমি এই সময় দিতে পারবো না। 12টার পরে আপনারা থাকবেন না, আপনাদের ব্যস্ততা সকালে আজ, আগামীকাল মাহফিল। তবে যেই কথাটা না বললেই না, বলেন তো দেখি কয়টা কারণ বলছিলাম অশান্তি, কথা বললেন না যে তিনটা। এক নাম্বার কি? সবাই বলেন, এক নাম্বার গুনাহ। গুনাহ করলে কি সমস্যা, কি ক্ষতি, কি আযাব? এক, আল্লাহর নবী একদিন এক কবরের পাশ দিয়া যাচ্ছেন, আল্লাহ ওহী পাঠাইয়া জানাইলেন, নবী গো, এই কবরে আযাব হচ্ছে কেন জানেন? নবী সাহাবাদেরকে বললেন, এই কবরে যে ব্যক্তিটি আছে সে উটের পেশাব থেকে হেফাজতে থাকতো না, পবিত্র থাকতো না, পাক সাফ থাকতো না। বলেন তো দেখি, অপবিত্র থাকা এটা কি গুনাহ না ভালো?
কথা বলেন, গুনাহ। নবী তো বললেন, আল্লাহ জানাইলেন উটের পেশাব মানে জানোয়ারের পেশাব, পশু পাখির পেশাবের কথা বললেন। অর্থাৎ আমরা তো মানুষ, আমরা মানুষ হয়ে আমরা আমাদের পেশাব থেকে, প্রস্রাব থেকে আমরা নিজেরাই বেঁচে থাকি না। কথা বল না, ঢিলা কুলুপ নেই না, বেঁচে থাকি না। কখন কে প্রস্রাব করতেছে, কার সিটা আসতেছে, আমরা বেঁচে থাকি না। যদি ওটার আযাব হয়, আল্লাহর নবী বুঝাইলেন, তাহলে এটাও তোমরা অপবিত্র থাকলে তোমাদের গুনাহ, আর গোড়ার কারণে যেহেতু ওখানে আযাব হচ্ছে, তোমাদেরও আযাব হবে। তাহলে এখান থেকে বাঁচা দরকার আছে না নাই? 2 নম্বরের দিকে তাকান। নূহ আলাইহিস সালাম 950 বৎসর, 9.5 না, 9.5 দিন না, 950 বৎসর কালিমার দাওয়াত দিয়েছেন উম্মতকে, সম্প্রদায়কে। মাত্র কয়েক জোড়া ইমানদার হয়েছিল। আল্লাহ বললেন 950 বছর পর, নূহ নবী, আপনার ছেলে কেনান সহ আপনার সম্প্রদায়কে আমি আল্লাহ ধ্বংস করে দেব, এদের কপালে হেদায়েত নাই, এরা গুনাহগার, এরা নাফরমান। আপনি একটা কিস্তি বানান, নৌকা বানান, এদেরকে নিয়ে আপনি উঠেন, আমি আল্লাহ পানি আর প্লাবন দিয়ে সবাইকে ধ্বংস করে দিব। বলেন দেখি ধ্বংস করছে কিনা? কারণ একটাই, এরা অপরাধ করছে, গুনাহ করছে, নাফরমানি করছে। দ্বিতীয় তৃতীয় নাম্বার শুনেন, একটু ছোট ছোট। লূত আলাইহিস সালামের সম্প্রদায়, এরা বাজে কাজে লিপ্ত থাকতো, লাওয়াততের মতো গুনাহ, তার স্ত্রী সহ ছিল এখানে। ভালো করে বুঝবেন, একজন পয়গম্বরের স্ত্রী এখানে, নূহ নবীর সন্তান ওখানে, এরপর আল্লাহ এদেরকে আযাব দিয়ে ধ্বংস করলেন। কারণ কিচ্ছু না, একমাত্র কারণ আল্লাহর নাফরমানি, অবাধ্যতা, গুনাহ। বলেন তো দেখি গুনাহ মারাত্মক কিনা? আমাদের গুনাহ দৈনিক হচ্ছে কিনা? গুনাহ থাকলে আযাব, গুনাহ থাকলে জান্নাত না, ঠিক কিনা জোরে বলেন। এবার তাহলে আমাদের আব্বাজানের কথাটা বলেই শেষ করি। আল্লাহ আব্বাজান আদমকে বানাইলেন, ভালো করে বুঝছেন। আল্লাহ সর্বপ্রথম জিন্নাতকে পাঠাইলেন দুনিয়া আবাদ করার জন্য, ভালো করে বুঝছেন। আল্লাহর কাছে ভালো লাগে না, আল্লাহ এবার ফিরিস্তা পাঠাইলেন। এখন ফিরিস্তারা আইসা জিন্নাতদেরকে জংলাই তাড়াইয়া দিয়া এখন ফিরিস্তারা ইবাদত করে। তারা মনে মনে কয়, আমরারে আল্লাহ বড় পছন্দ করছে, আমরার চাইতে দামি মাখলুক আর নাই। আল্লাহ কই, ফিরিস্তারা, আমি আল্লাহ আমার মাটির বানানো একটা জাত বানাবো, এদের নাম হবে আদম। সুবহানাল্লাহ কইতেন না। ফিরিস্তারা কয়, আল্লাহ এদেরকে বানাইবেন, এরা তো মারামারি করবো, কাটাকাটি করবো, ঝগড়া করবো। আল্লাহ কয়, আমার মাটির বানানো আদম দুনিয়াতে যাওয়ার পরে অপরাধ করবে, কিন্তু অপরাধ বুঝে যখন আমার দিকে ফিরে আসবে, আমি আল্লাহ মাফ করবো, এদেরকে জান্নাত দিব, এটা আমার বড় আনন্দ লাগবে। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আদম আব্বাজানকে বানাইলেন। এখন তো ফিরিস্তারা সবচাইতে দামি, তো মাটির বানানো আদম বানাইলেন, কেমনে দামি বানাবে? আল্লাহ তাআলা ভিতরে রূহ ফুঁকে দিলেন আদম আব্বাজানের। দেওয়ার পরে সমস্ত ফিরিস্তাদের সামনে আদম আব্বাজানকে হাজির করলেন, বললেন, এই ফিরিস্তার দল, উসজুদু লি আদম, আমার আদমকে সেজদা করো। খুব খেয়াল করেন, সবাই সেজদা করলেন, কারণ আল্লাহর অর্ডার মানা এটা আমাদের দায়িত্ব। কথা কন না কা? কিন্তু যিনি ফিরিস্তাদের সর্দার মালায়েকা ছিলেন, তিনি কি করছেন জানেন? হ্যাঁ, আর সেজদা করে নাই, সে বুক টান টান করে আছে। আল্লাহ কি জিজ্ঞেস করে? ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, কিরে কে তোরে নিষেধ করলো, আমার কথা মানলি না, নাফরমানি করলি। এবার ইবলিসে কি কয়? আল্লাহ আমি তো ফিরিস্তা, আমারে বানাইছেন আগুন দিয়া, আগুন তো উপরে উঠে, মাটি উপরে সারলে নিচে আসে, তা আমি কেন উপরের মানুষ হয়ে নিচের ধারে সেজদা করব? নাউজুবিল্লাহ কইতেন না। আল্লাহ কয় সবাই সেজদা করলো আমার আদমকে, আমার অর্ডার মানা ছিল বুদ্ধিমানের কাজ, যুক্তি তর্ক এটা বুদ্ধিমানের না। এখন সে কয় আমি তো উপরের। আল্লাহ কয় বুঝতে পারছি, এই সর্বপ্রথম আল্লাহর সাথে গাদ্দারি করেছে, নাফরমানি করেছে ইবলিস, ওখান থেকে গুনাহ আসছে, আল্লাহকে না মানা যে মারাত্মক, এটা ওখান থেকে আসছে। এবার আল্লাহ কি কয় জানেননি? আদম তোমারটা রাখলাম, আমি মুআল্লিমুল মালায়েকারে মরদুদ বানাইলাম, শয়তান বানাইলাম, ইবলিস বানাইলাম, লানতের তক্তা গলায় দিয়া দুনিয়ার জমিনে বেইজ্জতি জিল্লতি করে পাঠায় দিলাম। শুধু মানুষ এদেরকে লাথিয়া লাথিয়া অপমানজনক কথা বলতে বলতে এদেরকে রাখবে। এটা তো তারা দিলেন না মানার কারণে, গুনাহ করার কারণে জান্নাতে গেছেন। এবার আল্লাহ কয় ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, আল্লাহ কয় আদম আর হাওয়া এই গাছের কাছে যাবেন না। ভালো করে বুঝছেন, আমরা সন্তান রে কই এখানে বসে থাকবা, সব কিছু করবা, কিন্তু বিদ্যুতের সুইচের কাছে যাইবা না, এরকম সতর্ক করি না? আল্লাহ কয় আদম আর হাওয়া জান্নাতে যা মনে চাই তা খাইবা, থাকবা, যা ইচ্ছা তা পূরণ হবে, কিন্তু এই গাছের কাছে যাইবা না। ইবলিসের কাজ তো ইবলিস ফানা করা শুরু হয়ে গেছে, আল্লাহই দিছে বাবা। আসিয়া কারে আগে করছে জানেন? এই মিয়া আদম নবী তো মানুষ তো চালাক পুরুষ, মহিলারা একটু বোকা টাইপের হয়, কথা কয় না। আম্মা জানরে যায় কয়, হাওয়া জান্নাতে থাকতে চান না নামতে চান? বলে না থাকতে চাই, অনেক বালা তো জান্নাত। বলে তাইলে আল্লাহ যে কইছে গাছের কাছে যাওয়া যাবে না, এটার কারণ কি জানেন? বলে কি? বলে এই গাছের কাছে গেলেই জান্নাতে থাকতে পারবেন, আর না গেলেই এখান থেকে নামায় দিবে, এই জন্য আল্লাহ আমনে করে যাইতে নিষেধ করছে। নাউজুবিল্লাহ কন্যা।
এখন মহিলা মানুষ তো ধোকায় পড়ে গেছে, কথা কন না গা। এরা বড় বেজাল্লা জাতি, মহিলা জাতি, ঠিক কিনা জোরে বলেন? ভালো আছে কিন্তু বেজাল্লা আছে, বেশি বুঝে। কি বুঝে? বেশি বুঝে, বেশি তর্ক করে, মানার মাদ্দা কম, এই জন্য ফেস সংসারে বেশি লাগে, কথা কন না কা। আপনাদের এই দামরাই, ফুলবাড়ি আরো যত আছে বা সাভার, বাংলাদেশে ফায়ার সার্ভিস আছে না? ফায়ার সার্ভিসে শুনছেন কোনোদিন মহিলা চাকরি করে? কারণ যারা পুরুষরা চাকরি করে ফায়ার সার্ভিসের কাজ আগুন নিবানো না জ্বালানো? পুরুষের মহিলাদের কাজ কি? জ্বালানো, এর লেগে এখন চাকরি। কথা কথা হ্যাঁ, এই জন্যই চাকরি নাই। এখন ইবলিসে কয়, হাওয়া তাড়াতাড়ি গাছের কাছে যান, যদি আরামের জান্নাতে থাকতে চান। আম্মা জান তো গেছে গা, দুকাই ভরে গেছে, আব্বা জান কি করবে? আব্বা জানও বলে গেছে, এই একটা ফেস লাগছে। কিন্তু এখানে আল্লাহর হেকমত ছিল, এভাবেই সিস্টেম হবে। আল্লাহ তাআলা আদম আব্বা জান হাওয়ারে কইল, কি করলেন এটা? না করলাম মানলেন না, এই যে না করলাম মানলেন না, এটা একটা অসুবিধা আছে না? কয় তাহলে আপনি একটু একটু দুনিয়াতে যান, আপাতত জান্নাত থেকে নামেন, দুনিয়াতে নামাইছেন। দুনিয়াতে নামানোর পরে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে মনে করছে কি জানি কি করলাম, এবার দোয়া করে রব্বানা যালামনা আনফুসানা। এই দোয়া করতে করতে এক সময় আল্লাহ কয়, আদম আমি আপনারে দুনিয়াতে নামাইলাম, দোয়া করলেন, আমি খুশি হইলাম, আমি আপনারে আবার ইজ্জতের জিন্দিগি দান করলাম। কোন সুবহানাল্লাহ। এখানেও ওই কাজটাই করার কারণে এই ইবলিসের এই অবস্থা হয়েছে। এই জন্য গুনাহ আল্লাহর নাফরমানি করা, আল্লাহর বিধান আর নবীর তরিকা না মানাই গুনাহ। এরকম গুনাহ আমাদের গণে শেষ করতে পারবো না, দৈনিক যত গুনাহ করি, ঠিক কিনা জোরে বলেন। তাহলে এক নাম্বারটাই বলছি যে গুনাহ করা যাবে না। কেন মুসিবত, সব সমস্যা? কারণ হলো আল্লাহ কয় যাররা পরিমাণ জুলুম করি না, তোমাদের গুনাহের কারণেই নার্গিস হয়, সিডর হয়, করোনা হয়, আযাব হয়, বন্যা হয়, পেরেশানি হয়, মামলা হয়, মোকদ্দমা হয়, অশান্তির আগুন দাউ দাউ করে তোমাদের ঘরে জ্বলে। তামাম দেশ পৃথিবীতে অশান্তির আগুন একমাত্র কারণ হলো আমার বান্দা বান্দিরা আমাকে ভুলে নাফরমানি করে, আমি আল্লাহ বেজার হয়ে যাই, ঠিক কিনা জোরে বলেন? এটাই কারণ। এই জন্য গুনাহমুক্ত জিন্দিগি প্রত্যেকটা বান্দার টার্গেট হলো গুনাহমুক্ত জিন্দিগি থাকা। আল্লাহ বলে টার্গেট আমার ইবাদত করা, তোমাদেরকে ইবাদতের জন্য পাঠাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ভাইকে আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে পাঠাইছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য পাঠাইছেন। ইবাদত করব, নাফরমানি করব না, গুনাহ হলে সাথে সাথে তাওবা করব, তাওবার পরে আবার গুনাহ হলে আবার তাওবা করব। যদি বলেন হুজুর লজ্জা লাগে মসজিদে গেলে, লজ্জা লাগে তাবলীগে গেলে, লজ্জা লাগে আলেমদের দরবারে গেলে, এত গুনাহ করছি, আল্লাহ কয় যদি লজ্জা করো তো আখিরাতে আমার সামনে কেমনে দাঁড়াবা? আল্লাহ কয় তোর 30-40 বছরের গুনাহের দিকে আমি তাকাই না, আমি আল্লাহ তাকায় আছি কখন তুই ফিরে আসবি, তাওবা করবি, আমি আল্লাহ রহমতের কোলে উঠাইয়া তোরে মাফ করে দেব।
হ্যাঁ, আল্লাহ এটাই চায়। আপনারা শুনছেন না, 100 বছরের গুনাহগারকে আল্লাহ মাফ করে দেয়, 100 খুন করছে আল্লাহ তারও মাফ করে দিছে। আল্লাহ তাআলা এই যে যারা হিন্দু থেকে মুসলমান হয়, 70 বছর বয়সে কালিমা পড়ছে, আল্লাহকে কালিমা পড়তে দেরি তো জান্নাতি হইতে দেরি না। সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ এভাবেই আল্লাহ তাকায় আছে আমরা কখন ফিরে আসব। আল্লাহ আমাদের ফিরে আসাটা দেখে, আল্লাহ আমাদের পিছন দিক দেখে না। এই জন্য আমরা যারা গুনাহ করেছি আজকের এই মাহফিল থেকে অন্তত এই নিয়তটা করেন, আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ ছাড়বো না। এটা প্রধান ডিউটি। কেন বলছি জানেন? আপনি আজকে বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, যা করেন, বাজার দর বাড়ছে আর দেশের ক্ষতি হচ্ছে, আমি এটা চাই না। কিন্তু আপনি যদি মিটিং মিছিল করে শান্তি চান, কসম আল্লাহর, কসম আল্লাহর, কসম আল্লাহর, হবে না। যদি 5 ওয়াক্ত নামাজ ঘরে ঘরে সবাই পড়ে, 5 ওয়াক্তের বরকতে সব ঘরে ঘরে শান্তি আল্লাহ দিবে। সুবহানাল্লাহ। নামাজ পড়বো না ইনশাআল্লাহ? নামাজ পড়বো না ইনশাআল্লাহ? কারা কারা পড়বো একটু আল্লাহরে দেখাই না। আল্লাহকে আল্লাহ বানাইছে, আল্লাহর অর্ডার মানবো না তো আমরা কেমনে মজুরি পাবো, কেমনে বেতন পাবো, কেমনে বোনাস পাবো, কেমনে জান্নাত পাবো? আল্লাহ 5 ওয়াক্ত নামাজি বানায় দাও। কন্যা আমিন। জবান খুলে বলেন আমিন, জবান খুলে বলেন আমিন। হাত নামান। কষ্ট পাইছেন, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন কষ্ট পাইলে। আর যদি খুশি থাকেন তো একটু দোয়া করবেন, ভিক্ষা চাই। মোনাজাতের আগে আপনাদের উদ্দেশ্যে, মোনাজাতের আগে আপনাদের উদ্দেশ্যে আমি আমার ব্যক্তিগত পরিবারের জন্য, আপনাদের যাদের আছে দোয়া চাওয়া লাগবে না, আপনাদের প্রত্যেকের পরিবারের জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। যারা দাঁড়ায় আছেন বসে যায় আমরা মোনাজাত করব। আগামীকাল যিনি আসবেন আমার বড় ভাই হযরতুল আল্লাম হযরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি সাহেব দামাত বারাকাতুহু, মধুর কণ্ঠে এত সুন্দর কেরাত পড়েন আর বায়ান করেন, মনে হবে আমাদের আল্লামা জুবায়ের আনসারি রহমতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন। আপনারা আসবেন না আগামী দিন ইনশাআল্লাহ? হ্যাঁ, আমরা আসবো। বাকি এখন মোনাজাতের আগে দুরুদ আর ইস্তিগফার হবে। এই দুরুদ আর ইস্তিগফার পড়তে পড়তে এখানে আল্লাহর কোনো বান্দা আছেন মোনাজাতের আগে মন চাচ্ছে, আব্বা আম্মা নাই, বিপদ আপদ আছে, অসুস্থ রোগী আছে, মন চাচ্ছে হুজুর আপনার কাছে আমি দোয়ার আগে 1000 টাকা দিতাম। আপনারা তো বেশি, এটা শুনে লাভ কি? আর কত বেশি এটা শুনলে তো আরও বেশি খুশি, দরকার নেই। আলহামদুলিল্লাহ। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. والحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين، يا راحم المساكين، يا أكرم الأكرم. আই পরওয়ারদিগার আল্লাহ, ওগো আমাদের মালিক, আপনার কুদরতি নজর দিয়া রহমতের দৃষ্টি দিয়া তাকায় দেখেন গো আল্লাহ।
আমরা কতবি আপনার গুনাহগার গোলাম, আরামের ঘুম হারাম করিয়া জান্নাতে ঘুমানোর আশায় আল্লাহ শক্ত জমিনে বসে বসে উম্মতের উলামায়ে কেরামের জবান থেকে দ্বীনের কিছু বয়ান শুনলাম। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলে যারা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতা কি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আমরা যারা গুনাহগার হাত বাড়াইলাম, আল্লাহ আপনি যদি আমাদের গুনার দিকে তাকান, হিসাব নেন, আমরা জাহান্নামের আসামি। আদর করে বানাইছেন আল্লাহ, আপনি যদি হিসাব নিয়ে জাহান্নামে দেন আপনার বুঝি মায়া লাগবে না। নাকটা আদর করে ধরে ধরে আল্লাহ কপালটা ধরে ধরে আদর করে চেহারাটা বানাইছেন, যেই কপাল দিয়ে আপনার সেজদা দিব। নাকটা ঠেকাইয়া সুবহানা রব্বিয়াল আলা আপনার পবিত্রতা বর্ণনা করব। আল্লাহ যদি আমাদেরকে মাফ না করেন, আল্লাহ আমরা জাহান্নামের আসামি। আল্লাহ আপনি যদি জাহান্নামে দেন আপনার কোনো লাভ নাই, আর যদি আমাদেরকে মাফ করে জান্নাতে দেন আপনার কোনো। এই প্রতিষ্ঠানের আল্লাহ লেখাপড়ায় আল্লাহ উন্নতি দান করো। আল্লাহ আসাতে যায় কেরাম যারা আছেন আল্লাহ জাযায়ে খায়ের দান করেন, খেদমত কবুল করেন। ম্যানেজিং কমিটি যারা উপদেষ্টা সহ যারা আছে, এলাকার মানুষ মুহিব্বিন যারা আছে কবুল করেন আল্লাহ। ছাত্রদেরকে জামানার বুখারী বানায় দেন, আশরাফ আলী থানভী বানায় দেন আল্লাহ। এই প্রতিষ্ঠান এলাকার জন্য হেদায়েতের মার্কাজ বানায় দেন, দ্বীনের মার্কাজ বানায় দেন আল্লাহ। বিল্ডিং এর দাম লেখাপড়া না, আল্লাহ লেখাপড়ার সাথে সাথে আমল ওয়ালা জিন্দিগি বানায় দেন রব্বুল আলামিন। আল্লাহ যত প্রয়োজন গায়বী খাজানা থেকে পুরা করে দেন। আজকে যারা দান করেছে কবুল করে নেন। মাদ্রাসার যারা মহাব্বতের সম্পর্ক এদেরকেও মাফ করে দেন আল্লাহ। আমাদের বাংলাদেশকে সোনার দেশ বানায় দেন, কাটাকাটি মারামারি থেকে হেফাজত করেন আল্লাহ। এই দেশের ভিতরে একজন ইনসাফের রাষ্ট্রনায়ক বানায় দেন আল্লাহ। ইসলামের পক্ষে কথা বলবে আল্লাহ, দ্বীনের পক্ষে কাজ করবে এমন একজনকে কবুল করে নেন আল্লাহ। জালেমের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ শেষ দরখাস্ত আমি অধমের সাথে যারা হাত বাড়াইছি, আমি বড় গুনাহগার, আমি কত মুরব্বী, কত আলেম, কত তাহাজ্জুদ গুজার, কত ভালো মানুষের সাথে হাত বাড়াইলাম, একজনের হাত কেন্দ্র করে। আজকের মজলিসের মোনাজাত কবুল করে মাফ করে দেন আল্লাহ। আমার মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে ফাতেমার মতো পর্দানিশীন বানায় দেন, রাবেয়া বসরির মতো তাকওয়াওয়ালা বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, অন্ধকার কবর, ওই কবরে যাইতে হবে, মরণ হবে জানি আল্লাহ, তবে এমন মরণ দিয়েন না, রোড অ্যাক্সিডেন্টে মরণ দিয়েন না, প্যারালাইসিসে মরণ দিয়েন না, কিডনি নষ্ট করে মরণ দিয়েন না আল্লাহ, স্ট্রোক করে মরণ দিয়েন না, ক্যান্সারে মরণ দিয়েন না, পানিতে ফালায়া মাইরেন না, বিদ্যুতে মরণ দিয়েন না, ডাকাতের কবলে মরণ দিয়েন না, জালেমের হাতে মরণ দিয়েন না, অসুস্থ বানাইয়া হাসপাতালের বেডে লম্বা সময় শোয়াইয়া পেরেশানি করে পরিবারকে মরণ দিয়েন না আল্লাহ। মরণ যদি দেন, রমজান মাসে মরণ দিয়েন, জুমার দিনে মরণ দিয়েন, সেজদায় মরণ দিয়েন আল্লাহ, কোরআন তেলাওয়াতে মরণ দিয়েন, জিকিরে মরণ দিয়েন আল্লাহ, ইবাদতে মরণ দিয়েন, শাহাদাতের মরণ দিয়েন আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিল কবুল করে নেন আল্লাহ। আগামীকালকেও মাহফিল হবে আল্লাহ, সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।